আমরা লক্ষ্মীর ভূমিকায় একটা অসাধারণ অভিনয় দেখলাম তোমার। এই যে ছবিটা করার জন্য ঋত্বিক ঘটকের স্ত্রীর ভূমিকায় অভিনয় করা, এটা যখন প্রস্তাব এসেছিল কি বলেছিলে তখন প্রথমে?
না, ডেফিনেটলি আমি খুব এক্সাইটেড তো ছিলামই, কারণ ঋত্বিক ঘটকের মতো একজন পার্সোনালিটি, ওনাকে নিয়ে ছবি হচ্ছে। So just to be a part of the film is an achievement itself. তো তারপর এবং সুরমা ঘটক নিজে একজন মানুষ হিসেবে তো অসম্ভব খুব স্ট্রং একজন পার্সোনালিটির মানুষ, তো ওনার চরিত্রটাও কিন্তু ঋত্বিক ঘটকের থেকে কোনো অংশে কম না। হ্যাঁ, হয়তো ওনার নামটা কেউ সেভাবে জানে না, because she was never in the limelight. আমার মনে হয় প্রথমে তো I must admit that Shubhankar has done a commendable job. প্রথম তো নিজের ক্যারিয়ারের শুরুতে এরকম একটা ছবি অ্যাটেম্প্ট করা ঋত্বিক ঘটকের মতো মানুষ, এবং যারা সিনেমা ভালোবাসেন তারা ঋত্বিক ঘটককে মানে সবসময় মনে রাখবেন আর কি সারা জীবন, সে যে জেনারেশনেরই মানুষ হোক না কেন, সিনেমা যিনি ভালোবাসেন তিনি ঋত্বিক ঘটককে মনে রাখবেন। কিন্তু হ্যাঁ, তার স্ট্রাগল বা সেটার সঙ্গে আজকের দিনের জেনারেশনের কে অ্যাওয়্যার করতে পারাটাও কিন্তু একটা বিরাট বড় ব্যাপার, কারণ ওই স্ট্রাগলটা এখন সেই সময়টা নেই, কাজে সেই স্ট্রাগলটা নেই। এখনকার স্ট্রাগলটা অন্যরকম, এখনকার মানুষের স্ট্রাগল তার নিজের মতো করে, কিন্তু তখন ঋত্বিক ঘটকের যে জীবন, একটা নিজেকে আপরুট করে অন্য জায়গায় নিয়ে আসে, এবং যে মানুষ আপরুটেড হয় না নিজের জায়গা থেকে, তার স্ট্রাগলটা অন্যরকম। 14 মার্চ আমাদের ছবি আসছে অলক্ষ্যে ঋত্বিক, সবাই হলে গিয়ে ছবিটা দেখবেন, I am sure সবার ভালো লাগবে।
মানে আপনার যে মেকআপ সেটা একটা বিরাট রোল নিয়েছে, মানে সার্বিকভাবে আপনার চেহারার সাথে, মানে আমরা যখন আপনাকে সাধারণ চোখে দেখি আর আজকে যখন ঋত্বিক ঘটকের ভূমিকায় দেখলাম, মানে কথা বলা, বাচনভঙ্গি, চরিত্র, মানে সবকিছু যেন কোথায় একটা আলাদা ছন্দে মিলে গেছে। এটা কি করে সম্ভব হলো?
হ্যাঁ, মেকআপটা আমরা প্রথমে যেটা ট্রাই করেছিলাম সেটা আমাদের পক্ষে মানে এটা কাজ করেনি। ফার্স্ট যেটা প্রস্থেটিক্স আমরা ভেবেছিলাম প্রস্থেটিক হয়তো একটা ওয়ান্ডার কিছু করবে। তিনি চেষ্টা করেছিলেন, যিনি করেছিলেন দেবাশিস চেষ্টা করেছিল অনেক অনেকভাবেই যাতে ছবিটা মানে ওই এটাকে করা যায়। আমরা সময়ও দিয়েছিলাম, বিভিন্ন রকম যা যা প্রসেস আছে প্রস্থেটিক্সের সবটাই খরচা হয়েছিল প্রডিউসারের, এবং সময়ও দিয়েছিলাম আমি। প্রায় 4-5টা সিটিং দেওয়ার পরে ফাইনাল মেকআপ সেটাতে বসেছিলাম। সেটা প্রথম দিন হওয়ার পরে আমাদের I was not happy. Second time আমরা বসলাম, বসে এবং we saw যে হচ্ছে না, হচ্ছে না। হ্যাঁ, যে জিনিসটা আমরা ভেবেছিলাম, যেটা আমাকে মিলনদা বলেছিল হ্যাঁ হ্যাঁ প্রস্থেটিক্সে বলে তোমাকে অনেকটা ঋত্বিকবাবুর মতো দেখতে লাগবে, আমি বুঝতে পারলাম যে এটা সম্ভব হচ্ছে না। অন্য অনেকের মতো দেখতে লাগছে কিন্তু ঋত্বিকবাবুর মতো দেখতে লাগছে না। তো যখন আমি দুটো দিন ফেল করলাম তখন আমি বললাম যে we have to do something else. তো আমরা আরও অনেক মেকআপ আর্টিস্টদেরকে ডাকলাম, তাদের সাথে কথা বললাম যে এটা কী করা যায় প্রস্থেটিক্সটা করার নিয়ে। ততক্ষণে আজাদ এলো। আজাদ আমাদের এখানকার খুবই এক্সপিরিয়েন্সড মেকআপ আর্টিস্ট, এবং তাকে আমরা বললাম যে আমরা এরকম এই অবস্থায় জায়গায় গিয়ে পৌঁছেছি।
তখন ও প্রস্থেটিক্সটা করবে কি সময় লাগবে, শিডিউল একটা অলরেডি নষ্ট হয়েছে, এসব চিন্তা করতে করতে আমি ওকে বললাম, দেখ আমার মনে হচ্ছে আজাদ ভাই যে আমার না ঋত্বিকবাবুর মতো দেখা তো হবে না, কিন্তু অন্যরকম একটা দেখা হতে পারে। ঋত্বিকবাবু কপালটা যেরকম চওড়া, তুমি কপালটা ওরকম চওড়া করে দেয়। বলছে কপালটা চওড়া করতে গেলে তোমার উপরে চুল কামাতে হবে। বললাম কামিয়ে দে। বলছে কামিয়ে দেবো। আমি বললাম দে কামিয়ে দে, কামিয়ে দে, কি আছে।
মানে চুলটা কামিয়ে দিতে হলো।
হ্যাঁ আমরা অনেকটাই অতটা কপাল তুমি তো বুঝতেই পারছো ওটা সম্ভব না, ওটা প্রস্থেটিক্সে সম্ভব না, উইক বসে হচ্ছিল না। প্রস্থেটিক্সে লেয়ার্সগুলো দেওয়া হয়েছিল, যেমন ধরো কানটা বাড়ানো হয়েছিল, নাকের এগুলো বাড়ানো হয়েছিল, সেই লেয়ার্সগুলো পড়ার পরে I was just looking horrible, খুব মনস্টারের মতো লাগছিল। তো আর তখন আমার মনে হচ্ছিলো যে আমি এটা তো আমি ক্যারি করতে পারবো না। প্রথমত 2-2.5 ঘন্টা সময়, দুটো মেকআপ হতে পারে, দুটো লুক হতে পারে একটা দিনে, এরকমও আছে। কনস্ট্রেন্ট কাজ, বুঝতেই পারছো, এটা মুম্বাইয়ের কাজ নয়, মানে তুমি ফেলে ছড়িয়ে প্রচুর পয়সা খরচা করলে, অনেক সময় দিলে, সেটা নয়। হ্যাঁ এক্স্যাক্টলি। তারপরে আবার গরমের ব্যাপার, তো সেইতে করা, তারপরে সেটাকে ফিনিশ করতে গেলে আবার বলছে ওখানে ডিজিটাল কাজকর্ম করতে হবে, which is again an expensive affair. তো ফাইনালি আমি বলার পরে সাহস করে ওটা করলাম। আয়াত বলে হ্যাঁ এটা ঠিক বলেছো, চুলটা এটা করলে তাহলে আমিও বেঁচে যাবো অনেকটা, উইকটা পড়াতে উইকটাকে অসুবিধা হচ্ছে। সো ফাইনালি যখন কপালটা চড়া হলো তখন আমাকে একটু অন্যরকম দেখতে হলো, and that is the thing only যেটা আমরা পেয়েছিলাম। একদম ঋত্বিকবাবুর মতো তো কোনোভাবেই সম্ভব নয়, হয়নি। কিন্তু এটা মানে অনেকে ভাবছে হয়তো এটা প্রস্থেটিক্স করা হয়েছে, কোনো প্রস্থেটিক্স কোনো মেকআপ আমাদের করা, এটা সিম্পলি একটু অবজারভেশন করে আজাদ,
নিজেকে এত বড় একটা চরিত্র করার জন্য প্রচুর প্রচুর নিজেকে রিসার্চ করতে হয়েছে, প্রচুর পড়াশোনা করতে হয়েছে।
হ্যাঁ মানে রেগুলার একটা টাইমের মধ্যে জবের থেকে কাজটা করছিলাম, তখন থেকে আমি ওরিয়েন্টেশনটার একটু এ করেছিলাম। ওনার সম্বন্ধে তো গল্প বাবার কাছ থেকেও শুনেছি, গল্প তো শোনা, ওনার ছবিও দেখা কিছু অংশে, কিন্তু ওনাকে ভালো করে আর একটু লক্ষ্য করলাম, আবার যুক্তিতর্ক গল্প দেখলাম এবং আবার দেখলাম, দু তিনবার চারবার দেখলাম। তারপরে মনে হলো যে কতটা আমি ওটা করতে পারবো, কতটা পারবো না। কারণ ইমিটেটিং করলে অনেক কিছু কিছু সময় মিমিক্রির মতো মনে হতে পারে। তো কোনটা করবো করতে করতে I started searching for some models, যে কোন মডেলে করব। তখন আমার ওই সময়ের কিছু মানুষের মুখ চোখ ভেসে উঠলো। কেননা আমার মাস্টারমশাই ছিলেন, আমার বাবার একজন মাস্টারমশাই ছিলেন, তারা সবাই তাদের একটা অদ্ভুত, তাদের একটা ইগোয়েস্টিক অ্যাপ্রোচ ছিল এবং শারীরিক ভঙ্গিমা একটা অন্যরকম ভঙ্গি ছিল। তো আমি ওইটা অ্যাডপ্ট করে ভাবলাম দেখি এটা কাজে লাগে যদি হয়। The director approved and